এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও আমি হাজির হলাম আজকে আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো মিষ্টি কুমড়ার দো পেঁয়াজা। তো এই দো পেঁয়াজাটা ভাজি করার জন্য আমি প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়েছি এবং এর ভিতর প্রথমে দিয়েছি চিংড়ি মাছ। আমি এই চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়োর দো পেঁয়াজাটা ভাজি করব। দিয়ে দিলাম এক কাপ মতো পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। এগুলো একটু লাল লাল হয়ে এলে এর ভিতর আমি আগে থেকে কুচিয়ে ধুয়ে রাখা মিষ্টি কুমড়া দিয়ে দেব। তো মিষ্টি কুমড়া দেওয়ার আগে আমি এতে একটু লবণ অ্যাড করে দিচ্ছি। এখন আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়াগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে একটু হলুদ দিয়ে দেব। মিষ্টি কুমড়াতে খুব বেশি হলুদ দেব না, সামান্য পরিমাণ হলুদ দিলেই হবে। তো দেখুন, আমি এখন সামান্য পরিমাণ হলুদ দিয়ে আমি এটা কড়াইতে ঢাকা দিয়ে রেখে দেব কিছু সময়ের জন্য। দুই তিন মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। আমি এতে কোনো পানি অ্যাড করব না, কারণ মিষ্টি কুমড়ায় খুব বেশি জাল লাগে না সিদ্ধ হতে। আমি দুই তিন মিনিট ঢাকা দিলেই এটা সিদ্ধ হয়ে আসবে। তো দেখো, আমি এখন ঢাকা দিয়ে ঢেকে রাখছি কিছু সময়ের জন্য। জীবনের সবচেয়ে বড় শিক্ষাটা হলো নিজেকে কোথায় থামতে হবে সেটা জানা। তো আমার এই মিষ্টি কুমড়ার দো পেঁয়াজেরটাই প্রায় ভাজি হয়ে এসেছে। এখন বেশ একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে যখন ভাজিটা দেখব গায়ে থেকে তেল ছেড়ে দিচ্ছে, তখন আমার ভাজিটা একদম রেডি। আর এই মিষ্টি কুমড়ার দো পেঁয়াজাটা দিয়ে আপনি অনায়াসে দুই তিন প্লেট ভাত চেটে পুটে খেয়ে নিতে পারবেন, আর কিছুই লাগবে না। তো আমি একটু দেখে নিচ্ছি যে মিষ্টি কুমড়াটা ঠিকমতো সিদ্ধ হয়েছে কিনা। অবশ্য দেখে বোঝাই যাচ্ছে যে মিষ্টি কুমড়াটি খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর আমার কড়াইতে কোথাও এটা লেগে যাচ্ছে না এবং ভাজিটা অনেক টেস্টি হয় খেতে। তো আমি আরও একটু বেশ কিছু সময় ধরে এটা একটু নাড়াচাড়া করে নেব। মাঝে মধ্যে আমি একটু জানলার দিকে দেখছি বাইরের আমার রান্নাঘরের সাইডে যে প্রকৃতি, আসলে খুব বড় একটি গাছ আছে আমার রান্নাঘরের সাইডে। ওই গাছটি আমার রান্নাঘরে বাতাস এবং ছায়া দেয়। তো আমার ভাজিটি হয়ে গেছে। আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর আমাকে লাইক, কমেন্ট এবং ফলো দিতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি ছিল এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন পরবর্তীতে কোন রান্নাটি দেখতে চান। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।